বিম গাছে এরকম হলুদও যদি হয়ে যায় তাহলে কিভাবে ঠিক করবেন, মানে বিম গাছে মোজাইক ভাইরাস লেগে গেলে কিভাবে ঠিক করবেন আর ঠিক করে অধিক পরিমাণে ফলন পাওয়া যায় সে সম্পর্কে আজ আমরা জানব। দেখুন বন্ধুরা, বিম গাছে যদি এরকম হলুদ হয়ে যায় তাহলে কিন্তু ঠিক করা খুবই কঠিন হয়ে যায়। শুধু বিম গাছ নয়, বিম গাছ বলুন বা শসা গাছ যদি হলুদ হয়ে যায় ঠিক করা খুবই কঠিন হয়ে যায়। তাই আমরা একটা কাজ করব যে এই এত হলুদ হয়ে যায় তো ঠিক করা সম্ভব নয়, কিন্তু এমন কি পরিচর্যা করলে এই তাই আমরা ছোট বয়সে যেন হলুদ না হয় সেই দিকে ধ্যান দেবো, মানে মোজাইক ভাইরাস লাগবার আগেই থেকেই আমরা পরিচর্যা করব। এমন কোন পরিচর্যা করব যেটি করলে এই হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা হবে না, এই চারা গাছগুলো যে হলুদ হয়ে যাচ্ছে বা এখনও হলুদ হয়নি হয়ে আসছে সেটা ঠিক হয়ে যাবে। তাই বিম গাছের প্রথম চাপান সারে এমন কোন সার ব্যবহার করব যেটি ব্যবহার করলে বিম গাছের যে মাথাগুলো হলদা হয়ে যাওয়ার সমস্যা হচ্ছে, মোজাইক ভাইরাস লেগে যাচ্ছে, সেটা ঠিক হবে, উপরন্তু গাছটা খুবই দ্রুত বড় হয়ে ফলন দিকে আসবে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে দেখা যাক আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি অনেকদিন পর চলে এসেছি আপনার সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। প্রথমে ভিডিও শুরুতে আমি যে সারটি দেখাচ্ছি এটি হলো চ্যালেঞ্জ গোল্ড। এই সারটির কথা আমি আগেও বলেছি। এটি আপনারা শসা বলুন বা যে কোনো প্রকার হলুদ হয়ে যাওয়া গাছ বলুন বা গাছের বাড় নেই, মানে গাছ বড় হচ্ছে না, গাছের ফলন ঠিকভাবে আসছে না, তার আগে যদি আপনারা এটি ব্যবহার করেন তাহলে গাছের ফলনটাও ভালো হবে, গাছটাও ভালো থাকবে, আর গাছটা অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে, আর গাছটা কিন্তু হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা আর হবে না। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি করব আমি এই বিম গাছের প্রথম চাপান সারে কি দিলে ভালো হয়, তার জন্য আমি যেটা যেই জিনিসগুলো নিয়ে নিয়েছি সেটা হলো এনপিকে সার, যেটা পাকা সার হয় দশ ছাব্বিশ ছাব্বিশ, এই দুটি আমি নিয়ে এটি নিয়ে নেবো, দশ ছাব্বিশ আমি নিয়ে নেবো। আর এর সাথে সাথে নেব ইউরিয়া। হ্যাঁ বন্ধুরা, ইউরিয়া আর দশ ছাব্বিশ এই দুটোই নিয়ে নেব। আর তার সাথে নিয়ে নেবো এই চ্যালেঞ্জ গোল্ড। ইউরিয়াটা আর চ্যালেঞ্জ গোল্ডটা দুটো একসাথে মিশিয়ে আমি ব্যবহার করব। ঠিক আছে বন্ধুরা, আর যেটা দশ ছাব্বিশ আছে ওটা আমি আলাদা ছড়াবো। আর এই তিনটি ব্যবহার করব। দশ ছাব্বিশটা সিঙ্গেল হিসাবে ব্যবহার করব এনপিকে সার। এটি ব্যবহার করলে কী হবে, গাছ তৈরির দিক থেকে খুব ভালো হবে। আর এর সাথে সাথে যেটা হবে কাজ, ইউরিয়া নাইট্রোজিয়াম এটা আর এই যেটা আমি বললাম লেভিসা কোম্পানির চ্যালেঞ্জ গোল্ড, এটা দিলে কী হবে, গাছের যে গ্রোথ আছে গ্রোথ সাইকেলটা ভালো হবে, আর গাছে হলুদ কিন্তু আর হবে না। তাহলে বন্ধুরা এই হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু এখানেই ঠিক হয়ে গেল। আর এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন বা হলুদ হয়ে যাওয়ার আগে যদি আপনারা পরিচর্যা করেন, মানে গাছ যখন ছোট আছে তখনই যদি আপনারা চাপানের সাথে এই সারগুলি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক ভালো কাজ পাবেন আর গাছ হলুদ হবে না। আর এই সারটি যদি আপনারা না পেয়ে থাকেন, এর পরিবর্তে বা এক এর পরিবর্তে অন্য সার কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না, মানে এর পরিবর্তে অন্য কোনো যদি সার হয় সেটা নেবেন না, কারণ ভালো কিন্তু একরকমই হয়। ঠিক আছে বন্ধুরা, আর আরেকটা কথা মনে রাখবেন, এটি দেওয়ার পর শিকড়ে ওষুধ ব্যবহার করবেন। শিকড়ে ওষুধের সাথে ম্যানকোজেব বলুন বা সাইমক্সিন ম্যানকোজেব ব্যবহার করতে পারেন বা সাপ, এর সাথে কার্বনাইজাইম আর ম্যানকোজেব দুটো যদি পেয়ে যান, এই দুটো একসাথে মিশিয়ে ভিগরের সাথে ব্যবহার করবেন, তাহলে দেখতে পাবেন যে অনেকটা দ্রুত রেজাল্ট পাবে, শিকড়ও ছড়াবে, শিকড় পচার সম্ভাবনা থাকবে না, আর গাছটি কিন্তু সবুজ থাকবে। ঠিক আছে বন্ধুরা, গাছ সবুজ কিন্তু বিম গাছের এগুলো ব্যবহার করলে বিম গাছ কিন্তু সবুজ হবেই, আর তার সাথে সাথে খুবই দ্রুত বড় হবে। তাহলে আজকের ভিডিওর টপিক দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি ভালো করে মিক্স করে নেবো আগে ইউরিয়া আর চ্যালেঞ্জ গোল্ড দুটো কিন্তু আমি দুটি কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। এই দুটি মিক্স করে নেওয়ার নিলেই কিন্তু ভালো কাজ হবে। আপনারাও কিন্তু এই দুটি সার ভালো করে মিক্স করে নেবেন। আর মিক্স হয়ে যাওয়ার পর আমি ওই জন্য আলাদা করে নিচ্ছি, কারণ চ্যালেঞ্জ গোল্ডের পরিমাণ একটু কম আছে, আর ওই জন্য আমি আলাদা করে নিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি এক বালতির ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মিক্স করছি। আর এইভাবেই করবার পর আমি জমিতে কিন্তু খুবই সামান্য পরিমাণ, দেখুন এরকম এতটা নিয়ে আমি কিন্তু ছড়িয়ে দেবো গাছের গোড়ায় গোড়ায়, একদম গাছের গোড়ায় যেন না পড়ে, কারণ ইউরিয়ার তেজে কিন্তু আপনার গাছের যে চারাগুলো আছে সেগুলো কিন্তু মারা যাবে। দেখুন এই গাছের গায়ে গায়ে পাতায় হালকা হালকা হলুদ রেখা দেখা দিয়েছে, মোজাইক ভাইরাস হালকা হালকা লেগেছে বা কোনো গাছে লাগেনি। এই সময় যদি এই সঠিক পরিচর্যা যদি করা হয় তাহলে কিন্তু গাছ আর হলুদ হবে না। তাহলে চলুন বন্ধুরা, এবার সারটি ছড়িয়ে নেওয়া যাক। সারটি দেখুন আমি কিভাবে ছড়ানো হচ্ছে, পুরোপুরি আমি নালায় ছড়িয়ে দিচ্ছি, কিন্তু কতটা পরিমাণ আপনারা তো দেখেছেন, এক মুঠ করে আমি নালায় দিয়ে নিচ্ছি। বিম গাছে অত বেশি সার না দিলেও হবে, কম সার দিলেও কিন্তু বিম গাছ হয়। আর যেগুলো বললাম প্রথম চাপান সারে আপনার দশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সাথে ইউরিয়া আর প্লাস চ্যালেঞ্জ গোল্ড, এই তিনটে যদি মিশিয়ে ব্যবহার করেন ভালো কাজ হবে। তাহলে ভিডিওটি কেমন লাগে থাকলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্টেপ বাই স্টেপ প্রতিটা চাষের আমি দিয়ে রাখবো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।